সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে রয়েছি ফেনী শহরে ট্যাং রোড। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন মেইন রাস্তার উপরেই হাঁটু সমান পানি। তবে আমার সামনে মশারি জাল দিয়ে মাছ ধরছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে শুধু ফেনী শহরই নয়, নোয়াখালী এবং আশেপাশে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোও কিন্তু পানিতে তলিয়ে গেছে। তবে এই বন্যায় লাখো মানুষ পানিবন্দী রয়েছে। আমরা সেদিকেও যাব। তবে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই যে গেছে কাল সন্ধ্যা 7টার দিকে ঢাকার থেকে রওনা হয়ে আমি ভোর 5টায় ফেনী শহরে এসেছি। ফেনী শহরে যে এসেছি সেটা আল্লাহর অশেষ রহমত, কারণ মেইন রাস্তা দিয়ে আমি আসতে পারিনি। আমার আসতে হয়েছে নোয়াখালী শহর হয়ে, তারপরে কিন্তু এই ফেনীতে আসতে হয়েছে। তবে 30 থেকে 40 কিলোমিটার চিটাগাং হাইওয়ে রাস্তা কিন্তু জ্যাম রয়েছে। এখনও আমি দেখে এসেছি, একেবারেই কোনো নড়চড় নেই, কারণ বন্যার পানিতে রাস্তা তলিয়ে গিয়েছে সেই কারণে। তবে আমি একটু দেখাতে চাই যে পানির যে স্রোত সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে হাজারো মানুষ রয়েছে। কেউ কেউ চাল ডাল নিয়ে আসছেন ত্রাণ, কেউ ট্রলার, কেউ হচ্ছে স্প্রিং বোর্ড। অনেকেই কিন্তু অনেক যে যা পারছেন তাই দিয়েই কিন্তু এই বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে সাহায্য করার জন্যই কিন্তু এসেছেন। দেখুন পানির প্রচুর পরিমাণে স্রোত, সে স্রোত আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন, কারণ পানি আসলে কি পরিমাণ পানি আসতেছে বাংলাদেশে সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই পুরো রাস্তাটাই ট্যাং রোড, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু ঘুরে। আবার এই দিকে আমার সামনের দিকে কিন্তু পানি নেই, সেদিকে আবার শুকনা। তবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নৌকাও রয়েছে, এখন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পানির কি পরিমাণ স্রোত রয়েছে।
আমি যদি আরও সামনে দেখাই, সেখানে কিন্তু কোমর সমান পানি রয়েছে। এটা আরও নিচা জায়গা। আমি যদি সেই দিকটাও যদি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, আপনারা দেখুন, পানির স্রোতে হয়তো হাঁটা যাচ্ছে না, যার কারণে আমার ভিডিওটা একটু কাঁপতে পারে। তো সেটাই আমি একটু দেখানোর চেষ্টা করছি। দূর থেকে দেখুন যে মাজা সমান পানি দিয়ে হেঁটে আসছেন কয়েকজন ভাই, সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। তবে আমরা যেহেতু ভোর 5টায় এসেছি, আমরা আরও যেখানে দুর্গম অবস্থা সেদিকেও যাব এবং আপনাদেরকে দেখাবো যে কে কোন পর্যায়ে রয়েছে। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।